হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার কাছে রয়েছে 400 ডায়মন্ড, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই 400 ডায়মন্ড দিয়ে আমি কোবরা MP40 বের করার চেষ্টা করব। তো দেখা যাক আমি কি আদৌ কোবরা MP40 বের করতে পারবো। তো সর্বপ্রথম এখান থেকে শুরু করা যাক। আমি এখানকার সব কিছুই পেয়েছি, শুধু ইমোটটা বাদে। এখানে এত স্পিন মারলাম, এত চেষ্টা করলাম, তারপরেও ইমোটটা কিছুতেই পেলাম না। এখানকার স্পিন মারা শেষ, এখন দেখি MP40টা বের করা যায় নাকি। আর আমি এই ডায়মন্ড মাত্র 150 টাকায় উইকলি মেরেছিলাম 7 দিন আগে। 200 ডায়মন্ডের স্পিন মেরে দিলাম, দেখি আমি কি আদৌ পাবো কোবরা MP40 বের করতে। তো দেখা যাক, ভাগ্যে যা আছে তাই পাবো। আমার ভাই এটা অনেক কষ্টের টাকা, দেখি টাকাটা কি লস যাবে নাকি। আরে ভাই, দেখতে দেখতে গেরিনা আমাকে UMP দিয়েছে, অভিনন্দন, আমাকে UMP দিয়েছে। কোবরা MP40 এখনো পাইনি। আমার কাছে আর আছে মাত্র 200 ডায়মন্ড। আর এই 200 ডায়মন্ড দেখে আমি পারবো কোবরা MP40 বের করতে? তো আমি আবারও 200 ডায়মন্ডের স্পিন মেরে দিলাম। গেরিনা প্লিজ আমাকে কোবরা MP40 দাও। গেরিনা আমার কথা শুনেছে, দেখুন কোবরা MP40 আমাকে দিয়েছে। আমার ভাগ্য অনেক ভালো, আমি কোবরা MP40 পেয়ে গেছি। অভিনন্দন, এই যে আমার কোবরা MP40। মাত্র 150 টাকায় কোবরা MP40 পেয়ে গেলাম এবং UMPও পেয়ে গেলাম। আমার ভাগ্য অনেক ভালো। যাই হোক, আমার অনেক এটা কষ্টের টাকা ছিল, লজ্জায় নেই। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি পথ সেজে স্পিন মেরেছিলাম। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।